তারা কি চায় না যে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিক? মানে আমাদেরকে উদ্দেশ্য বলা হয়েছে যে তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিক? তাহলে তুমি যদি এটা চাও, তাহলে তুমি যদি মানুষকে ক্ষমা করে দাও, তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে সেই কথাটা গেছে যে আল্লাহ কথা বলেছেন, যদি আবু বকরের নাম নিয়ে বলেন নাই, যে মানুষ যদি কেউ কাউকে ক্ষমা করে দেয়, সে কি চায় না যে আল্লাহ তাকে ক্ষমা করে দেখ? এই কথাটা শোনার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কসম করেছিলেন সে কসমটা ভেঙে দিলেন এবং তিনি বললেন, আমি যেভাবে মিস্তাকে আগে ভরণ পোষণ দিতাম, আমি আগের মতোই ভরণ পোষণ দিয়ে যাব, আমি মিস্তাকে ক্ষমা করে দিলাম। কেন? তিনি বলতেছেন আমি আবু বকর পছন্দ করি যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিক। তার মানে সাহাবায়ে কেরামরা নিজের ক্ষমাটাকে এত বেশি প্রাধান্য দিতেন যে কোনোভাবে আমাকে ক্ষমা করে দেখ, আল্লাহ দুনিয়াতে কার সাথে কি করবে এটা আমার দরকার নাই, আমার দুনিয়া ছেড়ে দিতে হবে ছেড়ে দিব আমি, যদি ডিক্লেয়ার হয়ে যায় যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে তাহলে আমি এই কাজ করতে প্রস্তুত। এটা ছিল সাহাবা একরামদের চরিত্র। যেমন ওই যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, এক বাগান, একটা এতিমের বাগান নিয়ে যখন ফায়সালা করার কথা হলো, রাসূল বলেছেন কে আছো এই বাগানটাকে খরিদ করে দিবে, তার জন্য আমি জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। কেউ রাজি হয়নি, অনেক দামি একটা জায়গা ছিল। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি এই কাজটা করতে প্রস্তুত, আমার দামি বাগানটা আছে, ওই মুনাফিকরা বলা হয়েছিল আমার এই দামি বাগানটা আছে, আমি ওকে এটা দিয়ে দিতেছি, আর এর বিনিময়ে আমি এটা খরিদ করে নিলাম। ওটা রাজি হয়ে গেছে। আর এই বাগানটা তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করে দিলেন। কিসের জন্য? যখন শুনেছে যে কে আছো এই বাগানটাকে খরিদ করে দিবে, তার জন্য জান্নাতের গ্যারান্টি রয়েছে। তাহলে যখনই জান্নাতের কথা, তখনই আবু দারদা তার সর্বস্ব দান করে দিয়ে তিনি জান্নাত খরিদ করে নিলেন। এবং উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই মেন্টালিটিরই ছিলেন। তাকে যখন গিয়ে বলা হলো যে আমি এই কাজ করে আসছি, তোমার যা যা নেয়ার ঘর থেকে নিয়ে বেরিয়ে যাও, কারণ এই বাগান বিক্রি করে দিয়ে আমি জান্নাত খরিদ করে নিয়েছি, তখন ঘটনাটা বললেন। তখন উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও মেনে নিলেন যে যা হবে হবে, তুমি ভালো উত্তম কাজ করেছ। তখন তারা দুইজনই বাগান থেকে বেরিয়ে গেলেন। তা আমি যেটা বোঝাতে চেয়েছি, হ্যাঁ এগুলো বর্ণনাতে আছে, কিন্তু আমাদের অন্তর মেনে নিতে অনেক কষ্ট হবে, কারণ আমাদের দুনিয়ার প্রতি অনেক বেশি চাহিদা জেগে গেছে। তবে এই বর্ণনাগুলো ইনশাআল্লাহ আমাদের অন্তরকে অনেকটা হলেও ইসলামের দিকে ঝুঁকাবে, যেমনটা তাদের অন্তর ইসলামের দিকে ছিল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা এবং তার জান্নাতের দিকে প্রতিযোগিতা করো, দৌড় দাও। আর সূরা হাদিদের মধ্যে 21 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন, ওখানে আছে ওয়াসাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা প্রতিযোগিতা করো আল্লাহর ক্ষমা এবং জান্নাতের জন্য। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনিতেই বলে নাই যে তোমরা জান্নাতমুখী হও বা জান্নাতের দিকে ধাবিত হও, বরং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সব সময় আমাদেরকে জান্নাতকেই প্রিফার করতে বলেছেন। মানে আমাদের মূল টার্গেট থাকবে জান্নাত। কেন? কারণ জান্নাতের নেয়ামত আপনি আর আমি ভেবে এটাকে নিজের মস্তিষ্কে নিয়ে আসতে পারবো না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, মা লা আইনুন রাত ওয়ালা ওযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কালবি বাশার, কোনো মানুষের অন্তর কোনোদিন ভেবে পাবে না যে জান্নাতটা কি জিনিস হতে পারে, ভেবে পাবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু বর্ণনা আমাদেরকে দিয়েছেন যাতে আমরা বুঝতে পারি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন তারা আমাদের কল্যাণের জন্যই চিন্তা করতেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাটা আমি আপনার কাছে বললাম। দ্বিতীয় ঘটনা হচ্ছে মূসা আলাইহিস সালাম, তার সাথে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয় তখন তিনি সালাম দিয়ে জিজ্ঞাসা করেছিলেন, আপনার রবের সাথে সাক্ষাৎ হয়েছে, আপনাকে কি দিল বা কি নিয়ে আসলেন আপনি? তখন রাসূল সাল্লাম বলেছিলেন, 50 ওয়াক্ত সালাত আমার উপরে ফরজ করা হয়েছে। তখন মূসা আলাইহিস সালাম বলেছিলেন যে ইন্নী আলামু মিনকা, ইন্নী আলামু মিনকা বিন্নাস বা আলান্নাস, আমি মানুষ সম্পর্কে আপনার চাইতে বেশি অভিজ্ঞতা রাখি, আমি আমার জাতিকে দেখে নিয়েছি, আপনার উম্মত অনেক দুর্বল, আপনার উম্মতে 50 ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, এর যে আপনি ফিরে যান এটা রাব্বিক, আপনার রবের কাছে, এবং কম করে নিয়ে আসেন। এইভাবে তাকে 5 বার পাঠানো হয়েছে, বা যতবারই গিয়েছেন আল্লাহ 10 করে কমিয়ে দিয়েছেন। এইভাবে তার কাছে কয়েকবার পাঠানোর পরে 5 ওয়াক্ত সালাত নিয়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিটার্ন আসবেন, তখনও মুসা আলাইহিস সালাম এই কথাই বলেছিলেন, না, 5ও পারবে না। আর বাস্তব আপনি দেখতে পাচ্ছেন যে অধিকাংশ মুসলিমদের চরিত্র, তারা 5 ওয়াক্ত সালাতও আদায় করে না। কিন্তু আপনারা যারা করেন, আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করেছেন, যারা 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারবে আল্লাহ মূলত তাদেরকে উদ্দেশ্য করেছেন এবং আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে, হে নবী, আপনার কাছে এটা এলান করে জানানো হলো, আমার পক্ষ থেকে আমি যা কম করার কম করে দিয়েছি, 5ই বহাল থাকবে, তবে আপনার উম্মতের যারা 5 ওয়াক্ত সালাত আদায় করবে আমি আল্লাহ তাদেরকে নেকির ক্ষেত্রে 50 ওয়াক্তের নেকি দেব। নেকি কিন্তু ঘাটতি করা হয়নি। আর হাদিস বুখারী মুসলিমে আছে, নেকি ঘাটতি করা হয়নি, আল্লাহর কাছ থেকে সময়টা এবং ওয়াক্তগুলো কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহ নেকির ক্ষেত্রে 50 ওয়াক্তেরই বহাল রেখেছেন। এবং এই 5 ওয়াক্ত সালাত সবাই যে আদায় করবে না বা করতে পারবে না, এটা মুসা আলাইহিস সালাম যেমনটা বুঝতে পেরেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ভালো করেই জানেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, নিঃসন্দেহে 5 ওয়াক্ত সালাত কায়েম করা এটা একটা অনেক বড় কাজ, তবে কাদের জন্য সহজ? যারা আল্লাহকে ভয় পায়, যারা আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটাকে চিন্তা করে, তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সহজ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েলদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, যেটা আপনি সূরা বাকারার 45 এবং 46 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করো ধৈর্যের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তারপর আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, তবে এটা অনেক বড় কঠিন কাজ। তার মানে নামাজে এবং ধৈর্য ধারণ করে আল্লাহর পথে টিকে থাকা, আল্লাহর কাছে সাহায্য তলব করা, এটা অনেক কঠিন কাজ। তবে আল্লাহ বলেছেন ইল্লা আলাল খাশিইন, তবে যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য কঠিন না। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। কারা তারা? যারা এটাতে ভয় পায় যে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আমাদের একদিন দাঁড়াতে হবে, তার সাথে সাক্ষাৎ হবে। মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, আর আমাদেরকে আল্লাহর কাছে ফিরিয়ে নেওয়া হবে, এটাতে যারা ভয় পায় তাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত পড়া সহজ। এই জন্য আজকে আমাদের সমাজে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, তার মানে পরকাল সম্পর্কে আপনি উদাসীন। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আপনার কলিজার মধ্যে সেই ভয় মিটে গেছে না, আপনার অন্তরের মধ্যে সেই ভয় নিয়ে আসতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে হবে, এই কথাটা যার যত বেশি স্মরণে থাকবে সে তত বেশি পাপ থেকে বেঁচে থাকতে পারবেন, সে তত বেশি দুর্নীতি থেকে বেঁচে থাকতে পারবেন, সে তত বেশি হারাম থেকে বেঁচে থাকতে পারবেন। যে আল্লাহকে ভয় করে এবং আল্লাহর সামনে দাঁড়ানোর যার চিন্তা আছে, সে চাইলেই অন্যদের মতো যা খুশি তা করে ফেলতে পারে না, কারণ তাকে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। দেখেন, প্রত্যেকটা জিনিসের একটু কষ্ট আছে, মর্যাদাও আছে। এই যে যারা ভয় করে আল্লাহকে এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এই কষ্ট যারা স্বীকার করে নিয়েছেন, সব ফজিলত আপনাদের জন্য। কোরআন হাদিসের যত কথা আছে, কত কথা আছে, সব তাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই পাঁচ ওয়াক্ত সালাত যারা পড়ে, যারা আল্লাহকে ভয় করে চলে, যারা মনে করে যে আল্লাহর সামনে আমাদেরকে একদিন দাঁড়াতে হবে, জানেন আপনার এই বিশ্বাসটা আপনার কত বড় ফয়দা এনে দেবে। ইমাম মুসলিম সে হাদিস কোট করেছেন, 52 নম্বর পর্বে আপনি পেয়ে যাবেন সিফাতিল জান্নাহ। তাতে নাজোয়ার একটা হাদিস রয়েছে। নাজোয়া মানে হলো গোপন বৈঠক। প্রত্যেকটা মুসলিম বান্দার সাথে আল্লাহর একটা গোপন বৈঠক হবে। আল্লাহ আর ওই বান্দা এককভাবে কথা বলবে। সেখানে লাইসা বাইনাহু বাইনাহু তরজুমান বলা হয়েছে, আল্লাহ এবং ওই ব্যক্তির মাঝখানে তৃতীয় ব্যক্তি ট্রান্সলেটকারীও থাকবে না। মানে আল্লাহ এমন ভাষায় কথা বলবে এই ব্যক্তি বুঝতে পারবে, আর ওই ব্যক্তিও, প্রত্যেকটা ব্যক্তি আল্লাহর ভাষা বুঝতে পারবে। একেবারে সহজভাবে আল্লাহ কথা বলবেন, সেখানে কোনো ট্রান্সলেটকারী রাখবেন না। এটা কেন? এটা হচ্ছে আপনার আমার সম্মানের জন্য, কারণ ওখানে আমাদের পাপ নিয়ে কথা হবে, আমরা যে অপরাধগুলো করেছি আল্লাহ দেখাবে। আল্লাহ চায় না, দেখেন আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন, আল্লাহ চায় না যে তৃতীয় পক্ষ, একজন ফেরেশতা বা একজন মুতারজম, ট্রান্সলেটকারী, একজন আলেম, ধরেন আমাদের বাংলাদেশের আলেমরা আরবি বাংলা বুঝে, এখন আমি বাংলাদেশি, এখন একজন আলেমকে নিয়ে আসার প্রয়োজন যে আল্লাহ বলবে তুমি কথাটা বুঝাই দাও, তাই না? কিন্তু আপনার আমার পাপ এ আলেমও জানতে পারুক, এটাও আল্লাহ চায় না। আল্লাহ চায় না যে এই পাপগুলো দ্বিতীয় কোনো ব্যক্তি জানুক, এই জন্য আল্লাহ এখানে ট্রান্সলেটকারীর ব্যবস্থা রাখে নাই। ওয়ালাইসা বাইনাহু ওয়া বাইনাহু হিজাব, এবং আল্লাহ এবং তার মাঝে কোনো পর্দাও থাকবে না, একদম সরাসরি সে আল্লাহকে দেখে কথা বলবে। এটা কত বড় ব্যাপার! সেই দিনকার ঘটনা কি হবে সেই দিন? আন্নাজুয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউদনাল মুমিন মিন রাব্বিহি, একজন ব্যক্তিকে তার রবের নিকটে নিয়ে আসা হবে। হাত্তা ইয়াদা আলাইহি কানাফা, একটা কানাফা মানে হচ্ছে চাদর, চাদর দিয়ে ঘিরে নেওয়া হবে। বহুদিন আগে বক্তব্য করতে গিয়ে একটা উদাহরণ দিয়েছিলাম এইভাবে, যেমন দেখেন মুরগির বাচ্চা থাকে না, তো মুরগি কি করে, তার ডানা দিয়ে বাচ্চাগুলোকে ঘিরে নেয়। যখন চিল বা কাক চিৎকার দেয় বা ডাকে, তখন বাচ্চা কিন্তু ওই পাক বা পাখা দিয়ে ঢেকে নেয়, যাতে ওই চিল টিল দেখতে না পারে। এটা জাস্ট বোঝানোর জন্য বলেছিলাম, একটা দৃশ্য এইরকম হতে পারে। আবার অনেকে না বুঝলে মনে করবে যে এটা তো আল্লাহকে সে মুরগির সাথে তুলনা করেছে, যে কথা যারা না বোঝে বহুভাবে পেঁচায়। তো এটা একটা দৃশ্য মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো উত্তম ব্যবস্থা করে রেখেছেন। বলা হয়েছে হাত্তা ইয়াদা আলাইহি কানাফা, এক কথায় আল্লাহর পক্ষ থেকে একটা পর্দা ঘিরে নেওয়া হবে, সেখানে আপনাকে আর কেউ দেখতে পাবে না, সেখানে আপনি আর আল্লাহ, আমরা প্রত্যেকে থাকবো আর আল্লাহ থাকবেন এককভাবে। কেন? লিউকাররিরুহু, আল্লাহ তার পাপগুলোকে এখন তাকে স্বীকার করাবে, তাকে দেখানো হবে যে দেখো তো এই পাপগুলো তোমার কিনা। প্রত্যেকটা ব্যক্তি যে মুমিন তাকে আল্লাহ ডাকবে, কাফেরদেরকে তার কোনো হিসাব কিতাব নাই। প্রত্যেক পুরুষ হোক অথবা মহিলা হোক, আল্লাহ পার্সোনাল তাকে ধরবে এবং দেখাবে তার পাপগুলো, সে যত কিছু করেছে সব সে দেখতে পাবে, একবার স্পষ্ট। রাসূল বলেছেন সেই ব্যক্তি বলবে আরিফু রাব্বি আরিফু, আল্লাহ এগুলো আমি স্বীকার করতেছি, এগুলো সব আমার পাপ, একটাও এখানে অন্য কারো নাই, আমি স্বীকার করতেছি। সে বারবার স্বীকার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবস্থাটা দেখতে পাবে। তখন আল্লাহ বলবেন সাতারতুহা ফিদ দুনিয়া, এই যে তোমার যে পাপগুলা এটা আমি দুনিয়াতে ঢেকে রেখেছিলাম, কেউ জানে না, এই পাপগুলা সব তুমি করেছো গোপনে। ওয়া গাফারতুহা লাকাল ইয়াউম, যাও আজকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এবং ইবনে মাজার ভাষা হচ্ছে তুতওয়া সাহিফাতাহু বিয়ামিনিহি, তখন তার ওই যে আমলনামার মধ্যে যে পাপ লেখা ছিল সেগুলোকে আল্লাহ মিটিয়ে দিবেন, মিটিয়ে দিয়ে সেটা তার ডান হাতে ধরিয়ে দেওয়া হবে, আর সেখানে কোনো পাপ লেখা থাকবে না, শুধু নেকি আর নেকি লেখা থাকবে, কারণ যেহেতু তার ডান হাতে ধরে দেওয়া হবে। ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ কোরআনে বলেছেন যার আমলনামা তার ডান হাতে ধরিয়ে দেওয়া হবে সে হচ্ছে মানে সফলকাম ব্যক্তি।
সেই ব্যক্তি তার এই ডান হাতের কিতাবটা নিয়ে তার পর্দার আড়াল থেকে বেরিয়ে চলে আসবে। তা আল্লাহ তাকে অনুমতি দিয়ে দিবে, যাও তুমি। তখন পর্দার বাহির থেকে যখন সে বের হয়ে আসবে, তখন সে তার পুরো জাতির কাছে, যাদেরকে সে চিনে, পুরো হাসির বাসের সামনে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এলাকা সবাই থাকবে। সে বলবে, হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া ইলা আখিরিল আয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যাকে তার আমলনামা ডান হাতে দিয়ে দেওয়া হবে, সেই ব্যক্তি তখন হাসরবাসীর কাছে এসে বলবে, হা উমুকরাউ কিতাবিয়া, আসো আমার সবাই আসো। যেমন দেখবেন যারা টপ ক্লাসে পাশ করে, টপ নাম্বার নিয়ে, টপ মার্ক নিয়ে, তখন সে কিন্তু আত্মীয় স্বজনের কাছে হেসে হেসে এবং দেখায়, আইসা মার্কশিট দেখায়। শুধু এতটা বলে না যে আমি পাশ করেছি, আমার রেজাল্ট ভালো, এসে মার্কশিট দেখায়। কেন দেখেন কত নাম্বার আমার, তাই না? প্রত্যেকটা সেই দিন যাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, সে তার আমলনামা দেখতে বলবে। কেউ আমরা কারো আমলনামা কেউ কিন্তু আমরা দেখতে বলবো না। বরং এই যে আমাদের মোবাইলগুলো, এত সৎসাহস নাই কোনো ব্যক্তি যে ঠিক আছে ধরেন একবার আপনি আসলেন, মোবাইলটা ধরিয়ে দিলেন, নেন চেক করেন, এই ক্ষমতা কয়জনের আছে? আমাদের কারো নাই। কারণ আমরা মোবাইল দিয়ে যত পাপ করি, এটা অন্য কেউ দেখুক এটি আমরা পছন্দ করি না। এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম। এভাবে যদি আমাদের পাপগুলো যদি এখন প্রকাশ করা হয় স্ক্রিনের মাধ্যমে, এমন কোন ব্যক্তি আছে সৎ সাহস রাখেন আমি সহ যে এটা অনুমতি দেব? কেউ দিবেন? কেউ দেব না। কারণ আমরা কে কত পাপ এটা সবাই জানে। তো এই ব্যক্তি তার আমলনামা বলবে, পড়ে দেখেন, হা ও মোকরা ও কিতাবিয়া, এই যে দেখেন আমার আমলনামা। সুবহানাল্লাহ। সে কেন এটা করবে? কারণ আল্লাহ সব মিটিয়ে দিয়েছেন, সব নেকি আর নেকি। কেন? কারণ এই ব্যক্তির, এই যে দেখেন সে কি বলেছিল, এন্নি জানান্ত আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি দুনিয়াতে এটা আমার ধারণা ছিল, আমার বিশ্বাস ছিল যে একদিন আমার রবের সামনে আমাকে দাঁড়াতে হবে, এই বিশ্বাস আমার ছিল। দেখেন এই বিশ্বাসের কারণে আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার সম্পর্কে যেমন ধারণা করবে আমি তার সাথে তেমন আচরণ করব। এন্নি আনা জান্নি আবদিবি, আল্লাহ বলেছেন আমি আমার বান্দার ধারণাতীত তার সাথে থাকি, ও আমার সম্পর্কে যেমন ধারণা করবে আমি আল্লাহ ওর সাথে তেমন আচরণই করব। এই জন্য আল্লাহ সম্পর্কে সবসময় ভালো ধারণা রাখবেন যে আমি আল্লাহ তোমার প্রতি ঈমান এনেছি, অতএব তুমি আমাকে মাফ করে দাও। আর আল্লাহ কোরআনে কিন্তু আমাদেরকে এভাবে দোয়া শিক্ষা দিয়েছেন, যেমন আল্লাহর বান্দাদের কথা হলো রব্বানা ইয়াকুলুন রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা।
ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন। আলী ইমরানের 16 নম্বর 17 নম্বর আয়াতগুলোতে আছে যে মুমিন বান্দা এই কথা বলবে, আল্লাহ আমরা তোমার প্রতি ঈমান এনেছি, অতএব আমাদের পাপগুলোকে মাফ করে দেন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। এভাবে দোয়া। তার মানে যে আমরা যে ঈমান এনেছি এটা আল্লাহর কাছে উজুর হিসেবে পেশ করবেন। আল্লাহ এটা তো এই যে কারণ দেখেন আমি আপনার প্রতি ঈমান এনেছি, আপনি আমাদের রব। তো এই যে ব্যক্তি যে বলেছিল ইন্নী জানান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি আমার রবের কাছে সাক্ষাৎ করব, আমার এই ধারণা ছিল। আর এই ধারণাই দেখেন তাকে তার সমস্ত পাপ থেকে তাকে মুক্ত করে দিচ্ছে। এই জন্য বলতেছে যে যারা আল্লাহর সামনে দাঁড়াতে হবে ধারণা রাখেন, তারাই কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তারাই হারাম থেকে বেঁচে থাকে। এই জন্য এটা সবচেয়ে বড় ব্যাপার যে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, এই কথাটার ভয় আমাদের অন্তরে থাকতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা এইভাবে ভয় করে, আল্লাহ তাদের সম্পর্কে কি বলেছেন জানেন? সবাইকে আল্লাহ জান্নাত দেবে। যারা মুসলিম মরে যাবে সবাই জান্নাত পাবে, কিন্তু আল্লাহ বলেছেন যারা আমাকে ভয় করে চলেছিল তাদেরকে আমি দুইটা জান্নাত দেব। অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, সূরা রহমানের মধ্যে আল্লাহ বলেছেন অলিমান খাফা মাকামা রাব্বিহি, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়ানোটাকে ভয় পায়, আমি তার জন্য দুইটা জান্নাত প্রস্তুত করে রেখেছি। এটা অনেক বড় একটা ব্যাপার। এই জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহ তুমি আমার অন্তরের ভিতরে তোমার ভয় তাকওয়া দিয়ে দাও। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কালবিন লা ইয়াখশা, আল্লাহ আমি তোমার কাছে এমন অন্তর থেকে আশ্রয় চাচ্ছি যে অন্তর তোমাকে ভয় পায় না। এটা একটা খারাপ অন্তর, আর আল্লাহকে ভয় পায় এটা হচ্ছে ভালো অন্তর। এই জন্য আমাদের প্রত্যেকটা মুসলিমের অন্তরের মধ্যে দেখবেন আল্লাহর প্রতি একটা ভয় আছে, মাঝে মাঝে সেটা জেগে যায়। এটাকে সবসময় জাগায় রাখতে হবে। আল্লাহর ভয়টা যার যত বেশি আসবে সে তত বেশি সৎ হতে পারবেন, সে তত বেশি অন্যায় থেকে বেঁচে থাকতে পারবেন এবং ইবাদত তার মন লাগবে। এই জন্যে আমরা অনেকে দোয়া করি না, দোয়া করি না বিদায় আমাদের অন্তর কিন্তু সার শূন্য হয়ে যাচ্ছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করতেন এবং তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কালবিন লা ইয়াখশা, যে অন্তর আল্লাহ তোমাকে ভয় পায় না, আমি এমন অন্তর থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমাকে এমন অন্তর দাও যে অন্তর তোমাকে ভয় পাবে। তাহলে আমাদেরকে ইবাদত করতে হবে, আল্লাহকে ডাকতে হবে, তাহলে আমাদের অন্তর নরম হবে। কারণ আজকে আমাদের অধিকাংশদের অন্তর খুব শক্ত হয়ে গেছে। এই জন্য দেখেন জান্নাতের কথা শুনলে, জাহান্নামের কথা শুনলে আমাদের চোখ দিয়ে পানি বের হয় না। কিন্তু সাহাবা একরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অজস্র জোরে কান্না করতেন, তার অন্তর ছিল নরম, তা আমাদের অন্তর হয়ে গেছে কঠিন। তা আল্লাহর কাছে আমাদেরকে প্রতিনিয়ত দোয়া করতে হবে।